নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের এই ভিডিওটিতে আলোচনা করতে চলেছি 2025 সালের আগস্ট মাসের 18 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত সময়কাল সিংহ রাশির জাতক এবং জাতিকাদের জীবনে কোন কোন পরিবর্তন লক্ষ্য করা যাবে, আপনাদের জীবনে আপনারা কোন কোন ক্ষেত্রে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে, কোন কোন ক্ষেত্রে সতর্ক থাকবেন, সমস্ত বিষয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। এই ভিডিওটি সিংহ রাশির জাতক এবং জাতিকাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। তাই বন্ধুগণ, অবশ্যই মনোযোগ সহকারে দেখার এবং শোনার অনুরোধ রইল। ভিডিওটির মূল আলোচনায় যাব, তার আগে আপনি যদি সিংহ রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, ভিডিওটির শুরুতে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে হর হর মহাদেব অবশ্যই লিখবেন এবং চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন এবার ভিডিওটির মূল আলোচনায় যাওয়া যাক। প্রিয় দর্শক বন্ধুগণ, সিংহ রাশির মানুষদের জন্য আগস্ট মাসের শেষ ভাগ পর্যন্ত অর্থাৎ 18 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত সময়টা হবে একেবারে বহুমাত্রিক। সিংহ রাশির জাতক কিংবা জাতিকারা স্বভাবতই আত্মবিশ্বাসী, নেতৃত্বদায়ক, উদার এবং জীবনের প্রতি দায়িত্বশীল দৃষ্টিভঙ্গি নিয়ে এগিয়ে চলেন। এই সময় তাদের সেই স্বভাবগুলো আরও প্রকটভাবে ফুটে উঠবে। জীবনের নানা ক্ষেত্রে বড় পরিবর্তনের ইঙ্গিত রয়েছে। অনেক ক্ষেত্রে তারা লাভবান হবেন, আবার কিছু ক্ষেত্রে সতর্কতার সঙ্গে চলতে হবে, না হলে সমস্যায় পড়ে যেতে পারেন। তাই আগস্টের শেষ ভাগ সিংহ রাশির মানুষদের কাছে হবে একদিকে আশীর্বাদময়, অন্যদিকে পরীক্ষা নেওয়ার মতো সময়। প্রথমেই যদি আর্থিক দিকটা দেখা যায়, তবে বোঝা যাবে যে আগস্টের এই সময় সিংহ রাশির জাতকদের জন্য লাভজনক হয়ে উঠতে চলেছে। যারা বহুদিন ধরে আর্থিক দিক থেকে চাপ অনুভব করছিলেন, তাদের জন্য নতুন সুযোগের দরজা খুলে যেতে পারে। ব্যবসায়ীরা বড় কোনো চুক্তি বা লেনদেনে লাভবান হবেন। বিশেষ করে যারা বিদেশের সঙ্গে ব্যবসা করেন বা অনলাইন কাজের সঙ্গে যুক্ত, তাদের জন্য সময়টা বিশেষ শুভ। চাকরিজীবীদের ক্ষেত্রেও বেতন বৃদ্ধি বা নতুন দায়িত্বের মাধ্যমে আয়ের সুযোগ বাড়বে। তবে এখানে একটা সতর্কতার ইঙ্গিত রয়েছে, অতিরিক্ত আত্মবিশ্বাস বা ঝুঁকিপূর্ণ বিনিয়োগ আর্থিক ক্ষতির কারণ হয়ে উঠতে পারে। তাই হিসেবি মনোভাব বজায় রেখে কাজ করা হবে বুদ্ধিমানের কাজ। পারিবারিক জীবনের দিক থেকে এই সময়টা বেশ পরিবর্তন আনবে। সিংহ রাশির মানুষেরা পরিবারে নেতৃত্বের ভূমিকা নিতে ভালোবাসেন। আগস্টের শেষার্ধে সেই ভূমিকা আরও স্পষ্ট হবে। পরিবারে কোনো পুরনো সমস্যা মিটে যেতে পারে, আর নতুন করে সবাইকে একত্র করার ক্ষেত্রে কোনো সুখবর আসতে পারে।
কারো বিয়ে, নতুন বাড়ি কেনা বা নতুন চাকরির খবর পরিবারে আনন্দ আনতে পারে। তবে দাম্পত্য জীবনে কিছুটা চাপ থাকবে, সঙ্গীর সঙ্গে মতের অমিল দেখা দিতে পারে, আর সেটা যদি নিয়ন্ত্রণ না করা যায় তবে অশান্তি তৈরি হতে পারে। তাই এই সময় অহংকার থেকে দূরে থাকা এবং ধৈর্য ধরে সঙ্গীর কথা শোনা জরুরি। প্রেমের ক্ষেত্রে সিংহ রাশির মানুষদের জন্য এই সময় মিশ্র ফল নিয়ে আসবে। যারা অবিবাহিত তাদের জীবনে নতুন কারো প্রবেশ ঘটতে পারে। সম্পর্কের শুরুটা রোমাঞ্চকর হবে, তবে দীর্ঘস্থায়ী হবে কিনা তা নির্ভর করবে পারস্পরিক বোঝাপড়ার ওপর। যারা ইতিমধ্যে সম্পর্কে রয়েছেন তাদের জন্য সময়টা কিছুটা জটিল হতে পারে। সম্পর্কের মধ্যে সন্দেহ বা ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, তাই অযথা রাগ বা জেদ দেখানো থেকে বিরত থাকা শ্রেয়। প্রেমের সম্পর্কে সততা আর আস্থা বজায় রাখলে এই সময়ে সম্পর্ক আরও দৃঢ় হবে। শিক্ষা জীবনের দিক থেকে আগস্টের শেষ ভাগ সিংহ রাশির ছাত্রছাত্রীদের জন্য বেশ ফলপ্রসূ হবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য শুভ সময় আসতে চলেছে। দীর্ঘদিনের কঠোর পরিশ্রমের ফল এই সময় মিলতে শুরু করবে। আবার যারা বিদেশে পড়াশোনায় ইচ্ছে পোষণ করছেন তাদের জন্য শুভ সংবাদ আসতে পারে। কোনো পরীক্ষার ফলাফল বা ভিসা সংক্রান্ত ব্যাপারে ইতিবাচক উত্তর পাওয়া যেতে পারে। তবে পড়াশোনায় মনোযোগী হতে হবে এবং অহেতুক আড্ডা বা সোশ্যাল মিডিয়ায় সময় নষ্ট করা থেকে বিরত থাকতে হবে। স্বাস্থ্যক্ষেত্রে এই সময় কিছুটা ওঠানামা হতে পারে। সিংহ রাশির মানুষরা সাধারণত শারীরিকভাবে শক্তিশালী হলেও আগস্টের শেষ ভাগে অতিরিক্ত কাজের চাপ তাদের ক্লান্ত করে তুলতে পারে। মাথা ব্যথা, চোখের সমস্যা, রক্তচাপ কিংবা হজমের সমস্যার মতো কিছু ছোটোখাটো অসুবিধা দেখা দিতে পারে। তাই বিশ্রাম নেওয়া, পর্যাপ্ত ঘুম এবং সঠিক খাদ্যাভ্যাস বজায় রাখা জরুরি। মানসিক চাপও এই সময়ে বাড়তে পারে, তাই ধ্যান বা যোগব্যায়ামের অভ্যাস করলে উপকার পাবে। যারা আগে থেকে দীর্ঘস্থায়ী অসুখে ভুগছিলেন তাদের অবশ্যই চিকিৎসকের পরামর্শ মেনে চলা জরুরি হবে। সামাজিক ক্ষেত্রগুলিতেও পরিবর্তন আসবে, নতুন মানুষের সঙ্গে পরিচয় ঘটবে যারা ভবিষ্যতে আপনার জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। এই সময় আপনার জনপ্রিয়তা বাড়বে এবং মানুষ আপনার নেতৃত্ব গুণকে স্বীকৃতি দেবে। তবে অচেনা কারো প্রতি অতিরিক্ত বিশ্বাস না করাই ভালো, কারণ সবাই আপনার ভালো চায় না। আধ্যাত্মিক ক্ষেত্রেও সিংহ রাশির মানুষদের মধ্যে পরিবর্তন আসবে। ধর্মীয় অনুষ্ঠান, পূজা বা আধ্যাত্মিক চর্চার প্রতি আগ্রহ বাড়বে। বিশেষ করে 24, 27 এবং 30 তারিখ আধ্যাত্মিক কাজের জন্য অত্যন্ত শুভ। এই সময় কোনো দান, ধ্যান বা পূজার মাধ্যমে মানসিক শান্তি পাওয়া যাবে। এবং বন্ধুগণ, এই সময়ে আপনার বাড়িতে হঠাৎ করে কোনো অতিথি আগমনের সম্ভাবনাও রয়েছে, সেক্ষেত্রে আপনারা আগে থেকে প্রস্তুত থাকার চেষ্টা করবেন। এই সময় আপনি অতীতে করা কোনো কাজের দ্বারা নিজেকে লাভবান মনে করবেন, অর্থাৎ আপনার জীবনে এই সময় লটারি প্রাপ্তির যোগ রয়েছে। আপনারা অবশ্যই মঙ্গলবার, বৃহস্পতিবার এবং শনিবার এই তিনটি দিন একটি ঘিয়ের প্রদীপ ভগবানের উদ্দেশ্যে এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে জ্বালিয়ে রাখবেন এবং মনে মনে আপনার সকল মনস্কামনা জানিয়ে দেবেন। এতে করে কিন্তু আপনারা জীবনে অনেকটাই সাফল্যতা অর্জন করতে পারবেন। সব মিলিয়ে আগস্ট মাসের 18 থেকে 31 তারিখ পর্যন্ত সময়টা সিংহ রাশির মানুষদের জীবনে নানা ধরনের অভিজ্ঞতা নিয়ে আসবে। অর্থনৈতিক উন্নতি হবে, তবে বিনিয়োগে সতর্ক থাকতে হবে। পরিবারে আনন্দ আসবে, তবে দাম্পত্য সম্পর্কে ধৈর্য ধরে চলতে হবে। প্রেমে নতুন সুযোগ আসবে, তবে অহংকার ও ভুল বোঝাবুঝি এড়াতে হবে। শিক্ষার্থীদের জন্য সাফল্য আসবে, আর স্বাস্থ্য দিক থেকে সচেতন থাকা জরুরি। কর্মজীবনে সাফল্য আসবে, তবে প্রতিদ্বন্দ্বীদের থেকে খুবই সাবধান থাকতে হবে। সামাজিক জীবন আরও সমৃদ্ধ হবে এবং আধ্যাত্মিকতার মাধ্যমে মানসিক শান্তি মিলবে। এই পুরো সময়টা সিংহ রাশির মানুষদের জীবনে একদিকে সাফল্যের, আবার অন্যদিকে ধৈর্য ও সফলতার পরিবারও নেবে। যারা ধৈর্য ধরে বাস্তববাদী দৃষ্টিভঙ্গি নিয়ে এবং ইতিবাচক মানসিকতা বজায় রেখে এগিয়ে যাবেন, তাদের জন্য আগস্টের শেষ ভাগ হবে জীবনের এক গুরুত্বপূর্ণ মোড়, যেখানে একের পর এক নতুন সুযোগ সামনে আসবে। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো, উপকারে লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আপনার নিকটবর্তী আত্মীয় স্বজনদের মধ্যে, অবশ্যই যাদের রাশি সিংহ। এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুগণ, এরকম আর কোন রাশির ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। জয় রাধে গোবিন্দ, ওম নমঃ শিবায়।